থাক না বুকে দুখের পরমাণু। কলমে কবি মোশাহেদ চৌধুরী। চোখের ভেতর লক্ষ তারার আকাশ, বইছে বুকে হাজার নদীর ঢেউ। নদীর তীরে দুলছে শুভ্র কাশ, তার সে দোলা দেখে না যে কেউ। মাসে মাসে হারিয়ে যায় ঋতু, হারিয়ে যায় সকল স্মৃতির মেঘ। আমি কেবল একলা থাকি ভীতু, বাড়তে থাকে শঙ্কা আর শঙ্কা ও উদ্বেগ। এমন করে কেন সরে যাও, জানো না তো কষ্ট কেমন তাতে। কাশের ফাঁকে দেখছি তোমার নাও, বৈঠাখানি ধরা তোমার হাতে। ছিলে কত আদর সোহাগ মাখা, যত্নে ছিল একটু বাড়াবাড়ি। তেমনি আছো চিত্রপটে আঁকা, যদিও দিলে অথই নদী পাড়ি। দেব না আর তোমায় কোনো বাধা, ডাকলে কাছে হব নত জানি জানু। নষ্ট ধরায় কেবল হাসা কাঁদা, থাক না বুকে দুখের পরমাণু।